জয় শিবশম্ভু। তো বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমি কিভাবে পুজো করলাম, কোন শস্য অর্পণ করলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নেব।
প্রথমে আমি আচমন করে নিয়ে গণেশ পুজো করে নিয়েছি। এবার শিব পুজো শুরু করব। এবার আমি বাবাকে স্নানাভিষেক করাবো, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম আর একটা বেলপাতা এর মধ্যে রেখে দিচ্ছি। বেলপাতাতেও চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। প্রথমে ঘি মধু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঘি মধু দেওয়ার কারণ হলো শিবলিঙ্গ চকচক করে, আর মধু দেওয়ার কারণ হলো মধু দিয়ে বাবাকে অভিষেক করালে আমাদের সম্পর্কতে মধুরতা বজায় থাকে। এরপর দই দিলাম। দই হচ্ছে সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। তো তারপর আমি চিনি দিয়েও বাবাকে অভিষেক করছি। চিনি হচ্ছে সুখ শান্তির প্রতীক। এরপর দুধ দেব। দুধ বিশুদ্ধতার প্রতীক। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার জলাভিষেক করাবো। গঙ্গা জলের মধ্যে দিয়ে দিলাম সাদা চন্দন।
ওম ত্রয়ম্বকম ইয়াজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বরুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয় মামৃতাৎ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর একটা ঘিয়ের প্রদীপ বাবার সামনে জ্বালিয়ে দিলাম। এরপর বাবাকে আসনে বসিয়ে দিলাম। তোমাদের একটা কথা বলি, আমি শিবলিঙ্গ বরাবর এভাবেই রেখে পুজো করে এসেছি, কিন্তু গুরুমা আমাকে এটাই বললেন যে আমাদের বাড়ির বাস্তু অনুযায়ী শিবলিঙ্গ ঠিক এভাবে রাখা উচিত উত্তর পূর্ব দিক করে, বাড়ির ভালোর জন্য। আমি তো জানতাম না, তো জেনে গেছি। তো এখন থেকে বাবাকে এভাবেই রেখে পুজো করব। তবে গুরুমা আমাকে এটাও বললেন,
তুমি যেভাবেই পুজো করো না কেন, যদি মন থেকে ভক্তি ভরে বাবাকে পুজো করে থাকো,
তাহলে বাবা সব মনের ইচ্ছা পূরণ করবেন। মহাদেব তো একটা বেলপাতা পেলেই সন্তুষ্ট। বেলপাতা অর্পণের সময় এই মন্ত্রটা বলে বেলপাতা অর্পণ করতে হবে। ইদং সচন্দন বিল্বপত্রং নম শিবায় নমঃ।
তার সাথে বাবার পছন্দের কলকে ফুল অর্পণ করে দিলাম।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার বাবার কাছে আমি অঞ্জলি দেব, তার জন্য হাতে চন্দনের সহযোগে ফুল আর বেলপাতা নিয়ে নিয়েছি। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
আবারও হাতে ফুল আর বেলপাতা নিয়ে নিলাম।
ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
লাস্টবার আর একবার হাতে ফুল আর বেলপাতা নিয়ে নেব।
ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
প্রণাম মন্ত্র। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আজকে বাবাকে সাদা সন্দেশ আর সাদা বাতাসা আর জল নিবেদন করে দিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার বাবাকে অখণ্ড মানে গোটা আতপ চাল নিবেদন করে দিলাম। এই আতপ চাল নিবেদন করলে সকল প্রকার আর্থিক সংকট থেকে মুক্ত পাওয়া যায়।
আর তার সাথে 5টা দূর্বা নিবেদন করে দিলাম।
দূর্বা নিবেদন করলে জীবন লাভ হয়।
তৃতীয় সোমবারে আমি বাবাকে গোটা সবুজ মুখ নিবেদন করে দিলাম। এই সবুজ মুখ
গঙ্গা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম।
শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে বাবাকে এই শস্য মানে সবুজ গোটা মুখ নিবেদন করলে কেউ যদি কোনো দুঃখ কষ্ট বা সংকটের পাকে পড়ে থাকে আর সেখান থেকে দ্রুত মুক্তি পেতে চায়, তাহলে শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে শিবলিঙ্গে সবুজ মুখ অর্পণ করতে পারে। এতে শিবের কৃপায় তার রোগ দোষ ও দুঃখ দূর হবে। যতটা আমি জানি তোমাদেরকে বললাম।
তো এবার আমি বাবাকে 16 আনা নিবেদন করে দিলাম।
তবে আমি বাবার কাছে সবসময় ক্ষমা চাই, কোনো ভুল হলেই বলি বাবা তুমি আমায় ক্ষমা করে দিও। শুধু বাবার কাছে নয়, মানে আমি বাড়ির যে কোনো পুজো করলে সবসময় ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিই যে কোনো ভুল হলে তুমি আমাকে ক্ষমা করে দিও। মহাদেব আমাকে বুঝিয়ে দেয় যে মহাদেব আমার পুজোয় খুব খুশি, আর আমার তখন খুব শান্তি লাগে। এটাই হচ্ছে বাবা মহাদেবের মহিমা।
বন্ধুরা, আমার পুজো শেষের দিকে, এখন শুধু শিব ঠাকুরকে আরতি করলেই আমার পুজো কমপ্লিট হবে।
আজকের তৃতীয় সোমবারের পূজা পদ্ধতি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মহাদেবের ভক্ত হলে ভিডিওটা লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে লিখে দিও হর হর মহাদেব।